গল্পের নাম আমানতের পরিক্ষা। এক মুসলিম ব্যবসায়ী দূর দেশে বাণিজ্যের জন্য যাচ্ছিলেন। যাওয়ার আগে তিনি তার এক প্রতিবেশীর কাছে একটি ছোট সিন্দুক রেখে বললেন, ভাই, এটা আমার আমানত, আমি ফিরে আসা পর্যন্ত তুমি এটা রক্ষা করবে। প্রতিবেশী সিন্দুকটা গ্রহণ করল, কিন্তু ব্যবসায়ী ফিরে আসার পর সে সিন্দুকটা ফিরিয়ে দিতে দেরি করতে লাগল। তার মনে লোভ কাজ করছিল, হয়তো ভেতরে অনেক ধন সম্পদ আছে। অবশেষে সে সিন্দুক খুলে দেখল, ভেতরে শুধু একটি কাগজে লেখা আছে, এটা ছিল তোমার ইমানের পরীক্ষা। আল্লাহর কাছে আমানত রক্ষা করাই সবচেয়ে বড় সম্পদ। ব্যবসায়ী আসলে একজন আলেম ছিলেন। তিনি পরে এসে প্রতিবেশীকে বললেন, তুমি আমার আমানত ভঙ্গ করেছ, কিন্তু আল্লাহর কাছ থেকে তা গোপন হয়নি। প্রতিবেশী কান্নায় ভেঙে পড়ল, তাওবা করল এবং বুঝল অন্যের আমানত ভঙ্গ করা আল্লাহর কাছে মহাপাপ। নৈতিক শিক্ষা: অন্যের আমানত রক্ষা করা ইসলামের বড় দায়িত্ব। আল্লাহ সব কিছু দেখেন, তাই গোপন রাখলেও পাপ লুকানো যায় না।